আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি প্রত্যেকটি ব্যাংক গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, মূল্যবান। বিশেষ করে বিদেশি পরিবারের সদস্যরা সহ বাংলাদেশের ৯টি ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন, অর্থাৎ এখন যে নিউজ রয়েছে এই নিউজের মধ্যে ৯টি ব্যাংকের খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। দেশের গ্রাহক এখন বিদেশি গ্রাহকরাও এই ৯ ব্যাংকের প্রতি আস্থা পাচ্ছে না বা তাদের কোনো আস্থা নেই বোঝা যাচ্ছে। কারণ চলতি জুন মাসে ২১ দিন পার হয়ে গেছে, ১৯৮ কোটি ৯০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে বাংলাদেশে, কিন্তু ৯টি ব্যাংকে একটি টাকাও কোনো রেমিটেন্স আসেনি। অর্থাৎ এই নিউজের পরিপ্রেক্ষিতে বোঝা যায় দেশের পরে এখন বিদেশের গ্রাহকরা, অর্থাৎ এই ৯ ব্যাংকের গ্রাহকরা তাদের প্রতি আস্থা পাচ্ছে না বা আস্থা হারিয়ে ফেলেছে। ব্যাংকগুলোর নাম আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তীতে আমাদের চ্যানেলের মাধ্যমে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ৯টি ব্যাংকের মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক রয়েছে একটি, একটি বিশেষায়িত ব্যাংক রয়েছে এবং ৪টি বেসরকারি ব্যাংক ও ৩টি বিদেশি ব্যাংকের নামও উঠে এসেছে। বিশেষায়িত ব্যাংক আর রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের মধ্যে রয়েছে ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি বা বিডিবিএল। বিশেষায়িত ব্যাংকের মধ্যে রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকার ও বেসরকারি খাতের community bank Bangladesh PLC, citizens bank PLC, Padma bank PLC ও আইসিবি ইসলামী ব্যাংককে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া রেমিটেন্স আসেনি বিদেশি খাতের হাবিব ব্যাংক লিমিটেডে, ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান O state bank of ইন্ডিয়াতেও। এদিকে জুন মাসের ২১ দিনে হিউজ পরিমাণ রেমিটেন্স এসেছে বাংলাদেশে। এই ৯ ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স বাংলাদেশে আসেনি। এতে কি বোঝা যায় আপনারা বুঝতে পারেন বা আপনারা জেনে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, নিউজটি আমি এখানেই শেষ করব। তার আগে একটি কথা আমি আপনাদেরকে বলে যাই, সেটি হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।